অনেক সময় অনেকের ধারণা থাকে যে মুসুর ডালটা খেলাম আর weight loss করে গেলাম, কিন্তু এতটা সহজ নয় ব্যাপারটা। কারণ মুসুর ডাল শুধু খাচ্ছেন আর weight loss হয়ে যাচ্ছে আর কোনো হার্ডওয়ার্ক নেই তা নয়। আর মুসুর ডালের সাথে আপনি কি খাচ্ছেন, হয়তো এক থালা ভাত আর এইটুকু মুসুর ডাল খেলেন, তাহলে কি weight loss হবে? কারণ ওই হোয়াইট রাইস তো একদম রিফাইন্ড কার্বোহাইড্রেট, তো সেটা তো, আর সেটা খেলেও আপনি কি ততটা ক্যালোরি বার্ন করছেন? তো সেই কারণে শুধু যে মুসুর ডাল খেলেই আপনার weight loss হয়ে যাবে এটা একটা ভুল ধারণা। কিন্তু যদি আপনি ভাতটাকে কম করে এক বাটি মুসুর ডাল খান, তার মধ্যে একটু সবজি অ্যাড করে নিলেন, আর এটাও করতে পারেন যে শুধু লাঞ্চ বা ডিনারে এক বাটি মুসুর ডাল, তার মধ্যে সবজি অ্যাড করে নিলেন, আর তার সাথে একটু স্যালাড খেলেন বা কোনো একটা ডিম সেদ্ধ খেলেন, সেটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেকটা উপকারী, প্লাস আপনাকে দেখবেন যে অনেকটাই weight loss করতেও সাহায্য করছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।